হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে রাবড়ি ক্ষীরের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুব সহজ আর খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়। সাধারণ যে আমরা ক্ষীর বা পায়েস খেয়ে থাকি তার থেকে একদমই আলাদা। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রেসিপিটা বানাবার জন্য আমি এখানে প্রথমে রাবড়ি বানাচ্ছি। তো রাবড়িটা বানাবার জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতো নিয়েছি গরুর দুধ। তো দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে দেখুন গ্যাস ওভেনের উপরে বসিয়ে জাল করে নিচ্ছি। আর একটা একটা করে পর্দার সর যে পড়ছে সেই সরগুলো আমি একটু টেনে টেনে খুন্তির সাহায্যে আমি একটু কড়াইয়ের গায়েতে লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছি। তো এইভাবে করতে করতে এক পর্যায়ে দেখুন দুধটা একদম ড্রাই হয়ে গেছে আর সরটাও জমে গেছে বেশ ভালোভাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য এলাচ আর একটু দিয়ে দিচ্ছি চিনি মিষ্টির জন্য। তো বন্ধুরা, এই ধরনের দুধ মানে গরুর বা মোষের দুধ কিন্তু ব্যবহার করতে হবে রাবড়িটা বানাবার জন্য, তাতে করে সর ভালো পড়ে। আর প্যাকেট বা ডিব্বার দুধগুলো কিন্তু এটা ভালো হয় না। তো মাশাআল্লাহ আমাদের রাবড়িটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে ক্ষীর বানাচ্ছি। তো ক্ষীরটা বানাবার জন্য এখানে আমি দুধ নিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দুধটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের দুই চামচ মতো পাউডার বা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা। আপনারা চাইলে একটু ভিজিয়ে রেখে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েও দিতে পারেন। তো আমি দুই চামচ দিয়েছিলাম আর দুধটা নিয়েছিলাম এখানে সাতশো গ্রাম মতো। তো এখানে দেখুন এক পর্যায়ে এখানে যে আমি রাইসটা দিয়েছিলাম একদম ভালোভাবে এটা বয়েল হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টির জন্য একটু চিনি, এক কাপ মতো দিয়েছি। মিষ্টিটা কম বেশি আপনারা করে নেবেন। আর একটু ফ্লেভারের জন্য দিয়েছিলাম দুই থেকে তিনটে মতো এলাচ একটু থেতো করে। তারপরে এর মধ্যে দিয়েছি আমি নারকেল গুঁড়ো আর দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল কাজু, কিশমিশ আর আলমন্ড। তো এখানে আমি নারকেলটা নিয়েছি। নারকেলটা আমি এখানে একটু পিস পিস করে ছাড়িয়ে নিয়ে ব্রাউন পোর্শনটা আমি একটু বাদ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তো আপনারা চাইলে নারকেলের পাউডার যেটা রেডিমেড পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো সমস্ত কিছু উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম যে রাবড়িটা আমি বানিয়ে রেখেছিলাম সেই রাবড়িটা, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে কেওড়া ওয়াটারটা। তো বন্ধুরা, এখানে কেওড়া ওয়াটারটা একদমই অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় ফ্লেভারটা তাহলে এটা স্কিপ করে দেবেন। মাশাআল্লাহ এমনিতেও খুব ভালো হয় এটা খেতে, যেহেতু আমাদের এখানে রাবড়ি দিয়েছি। তো দেখুন এখানে কত সুন্দর আমাদের রাবড়ি ক্ষীরটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে দারুণ লাগে খেতে। তো ঈদের দিন আগের রাত্রে আপনারা এটা বানিয়ে ঈদের সকালে এটা আপনারা খুব ভালোভাবে পরিবেশন করতে পারবেন।
তো যাই হোক, তো দেখে নিলেন এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে তিনটে রেসিপি আপনারা পেয়ে গেলেন। এক তো রাবড়ি কীভাবে বানাতে হয় সেটাও আপনারা দেখে নিলেন, দ্বিতীয় ক্ষীর কীভাবে বানাতে হয় সেটাও দেখে নিলেন, এবং তিন নম্বর হচ্ছে রাবড়ি ক্ষীরের এই রেসিপিটা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, সামনে তো আর একটা দিন পরেই ঈদ, তো অবশ্যই ট্রাই করে আমায় কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য।